ওর বিপদে কাজে লাগবে।
চিকিৎসা করা লাগবো।
এই মনে কর যে ওই যে মুক্তার আছে, মুক্তারে কইছি, আর ওর মজিদ ভাই আছে, মজিদ ভাই
আজকে সকালবেলা আমি যে একবার দিছি। শ্যাম ঘোষের বাড়ি হাতে যে পুরান বিল্ডিং তো, তার পিছনে সামনে
আর ইউনিয়ন ঘর হইল
দুইটা বস্তা, সবাই বললো হচ্ছে মাটির বস্তা। পরে এসে দেখি টাকার বস্তা। সে অনেকদিন ধরে ভিক্ষা করছে, প্রায় চল্লিশ বছর ধরে ভিক্ষা করছে, আমরা তা জানি না। তো আইসা দেখি মানে টাকাগুলো পয়সা গেছে গা। আবার দেখি এক টাকা নাহলে দুই আড়াই লাখ টাকা টাকা হবে, মানে অনেক।
এলো, আসার পরে তারা চাবি টাবি দিয়ে আমার খুলে দিল, খুলে বুলে দিয়া খুলে বুলে দিয়ে তারা সাথে থাইকা এই টাকাগুলো কলেজে তাহলে একলা খোঁজা খোঁজা বাই করেন। আমরা লাঠি মুঠি দিয়া খোঁজা খোঁজা বিছনার তল থেকে আমরা টাকাটা বাই করে নিয়ে এসেছি। বাই করে নিয়ে এসে এই জায়গায় উপস্থিত করছি। টাকা এনে ভিক্ষা করছে, এনে ভিক্ষা করছে, যেবার ভিক্ষা করছে এবার ভিক্ষা করছে তো মনে করেন আপনার এই চল্লিশ বছর ধরে ভিক্ষা করছে।
এই মাসুমপুরের সালেহা পাগলা পাগলি, উনি মিলগেটে কওমি জুট মিল এই এমপ্লয়িজ ইউনিয়ন, সেখানে বারান্দায় সে থাকতো থাকতো তো আজ দুই মাস হলো সে অসুস্থ। আজকে আর মেয়ের জামাই এবং এক মুরব্বী সিদ্দিক আর আমি তিনজন যায় সেরা মিলের সিকিউরিটির কাছে চাবি ছিল, ওনাকে সাথে করে নিয়ে ওনার সামনেই আমরা ওর যে মানে থাকার যে জায়গাটা সেখানে খুঁজি, খুঁজতে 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 যে এই টাকাগুলো আমরা পাই।
তিন বছর
না, দুই বস্তা, প্রায় দুই বস্তায় আর কি, একটা বড় একটা ছোট। তো তার পরবর্তীতে আমরা এই টাকাগুলো এখানে নিয়ে এসি, ওর সামনেই নিয়ে আসার পরে আমাদের গ্রামের যে ওই ওয়ার্ডে এক নম্বর ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড বিএনপির সেক্রেটারি হাসু ইবনে জায়েদ হাসু এবং হেদাদুল ইসলাম ফুরুট রাসেল, এদের সামনে আমরা টাকাগুলো এনে দেই এবং এই যে এখানে সবার উপস্থিতিতে টাকাগুলা গোছ করা হইতেছে এবং এখন এই টাকাগুলা দিয়া সবাই মিলে বইসা ওর চিকিৎসা, ওর ভরণ পোষণের জন্য ওর মেয়ে আছে, ওর ভাই আছে, আর বোন আছে, এখন উপস্থিত সবাই মিলে যেটা সিদ্ধান্ত হয় সেই মোতাবেক ওর যাতে কাজে লাগে, আর চিকিৎসা হয় সেই একটা ব্যবস্থা করা হবে। এরকম
এই পঞ্চাশের উপরে মানে
এখন দুই টাকাই বেশি আছে,
ঢাকা পোস্ট।
আছে আছে, এগুলো গোছানো হইতেছে।
এগুলা গোছানো হচ্ছে। ভাই এই ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড বিএনপির সভাপতির আন্ডারে যাই হাসুন বলছে
ওদিকটা ওদিকটা সব পোলা বানো
মানুষ
বেশি
হ্যাঁ
এ মারবো কই আল্লাহ।
হ্যাঁ, দুই টাকা নোট দুই টাকা নোট বাঁচো, বাঁচো।
হয় না, একশো হয় নাই।
একজন একশো বাঁচলেও
তাহলে বিশটা বিশটা নোট দেন।
মেলা বাইরে।
দে দে
এই রাসেল, একটা চেয়ার নিয়ে
আমি আসবো যে একটু টেহা গুনতেছি।
বসো, একটা চেয়ার নাও।
নেন, এই যাইতে সুবিধা হয়েছে।
তোলা ছবি তোলা লাগবে না।
এই যে, এই যে।
রাসেল, এটা পাঁচটা নোট কোনো
শোনে না, পাঁচটা নোট পরে গুনবি।
এবার কাহিনী করছে।
করছি তার পিটি আর পিটি জামাই গিয়ে
হ্যাঁ, পরশু দিনকে শহীদুল একলা গেছিল, আমি বললাম একলা হবে না।
না, চিকিৎসা করা লাগবো।
এখন বিপদে কাজে লাগবে। এই মনে করো যে ওই যে মুক্তার আছে, মুক্তারে কইছি, আর ওর মজিদ ভাই আছে, মজিদ ভাই।
আজকে সকালবেলা আমি দিয়ে একবার দিছি। শ্যাম ঘোষের বাড়ি হাতে যে পুরান বিল্ডিং তো, তার পিছনে সামনে
আর ইউনিয়ন ঘর হইলো।
ওখানে মনে করে
তুমি আল্লাহ আমাকে জানাই, আমি তো এসব বুঝি কম,
ইতিহাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে।
ফেসবুক দুটাই আছে। ছাড়বেন কোথায়? ইউটিউব ফেসবুকে
আমি পাঠাবো অফিসে, নিউজ পাঠাবো, তারপর
আমাকে দেওয়া যাবো নি?